জাতীয় সঞ্চয় অধিদপ্তরের এনএসসি সিস্টেমে পাসওয়ার্ড জালিয়াতির মাধ্যমে একটি চক্র ২৫ লাখ টাকা আত্মসাৎ করেছে। তারা অন্যের সঞ্চয়পত্র মেয়াদপূর্তির আগেই ভাঙিয়ে টাকা নিজ ব্যাংক হিসাবে স্থানান্তর করে। আরও প্রায় ৫০ লাখ টাকা তোলার চেষ্টা করলে তা আটকায় বাংলাদেশ ব্যাংক। ঘটনাটি ব্যাংকের মতিঝিল কার্যালয়ে ধরা পড়ে। এ ঘটনায় ২৮ অক্টোবর মতিঝিল থানায় সাধারণ ডায়েরি করেছে বাংলাদেশ ব্যাংক এবং মামলা করার প্রস্তুতি চলছে। জাতীয় সঞ্চয় অধিদপ্তরের নিয়ম অনুযায়ী সঞ্চয়পত্রের সুদ ও মূলধন গ্রাহকের দেওয়া নির্দিষ্ট ব্যাংক হিসেবেই নেওয়া হয় এবং কোনো পরিবর্তন বা উত্তোলনের জন্য অফিসে আবেদন করে মোবাইল নম্বরে পাঠানো ওটিপি দেখাতে হয়। সার্ভারে সবকিছুর ডিজিটাল ফুটপ্রিন্ট থাকে। তবে গত ১-১.৫ বছর ধরে অনেক গ্রাহক প্রবাসী আয় বা সঞ্চয়পত্রের টাকা উত্তোলনে ব্যর্থ হওয়ায় ব্যাংক পরিবর্তনের আবেদন করেছেন এবং সেই সুযোগ নিয়েই কেউ কেউ জালিয়াতি করতে পারে বলে মতিঝিল কার্যালয় প্রশাসনের সন্দেহ। বাংলাদেশ ব্যাংকের মতিঝিল কার্যালয় থেকে ২৩ অক্টোবর এক গ্রাহক ২৫ লাখ টাকার সঞ্চয়পত্র কেনেন, কিন্তু মাত্র ৪ দিন পর ২৭ অক্টোবর সেটি জালিয়াতি করে ভাঙিয়ে টাকা স্থানান্তর করা হয় এনআরবিসি ব্যাংকের দিনাজপুর উপশাখার এক ব্যক্তির হিসাবে। পরে শ্যামলী শাখা থেকে তা তুলে নেওয়া হয়। একইভাবে ডাচ বাংলা ব্যাংক ও এনআরবি ব্যাংকের মাধ্যমে আরও ৫০ লাখ টাকার তোলার চেষ্টা করা হলেও বাংলাদেশ ব্যাংক তা আটকে দেয়। গ্রাহকেরা জানিয়েছেন তারা সঞ্চয়পত্র ভাঙানোর আবেদন করেননি এবং কোনো ওটিপিও পাননি। তদন্তে জানা যায়, মতিঝিল কার্যালয়ের অভ্যন্তরীণ পাসওয়ার্ড ব্যবহার করেই জালিয়াতি হয়েছে। সংশ্লিষ্ট ৩ কর্মকর্তাকে দায়িত্ব থেকে সরিয়ে তদন্ত শুরু হয়েছে। জাতীয় সঞ্চয় অধিদপ্তরের তথ্য অনুযায়ী আগস্ট পর্যন্ত সারা দেশে ৩,৪০,০০০ কোটি টাকার বেশি সঞ্চয়পত্র রয়েছে। এনআরবিসি ব্যাংক জানিয়েছে, ঘটনায় ডিএমডির নেতৃত্বে তদন্ত কমিটি কাজ শুরু করেছে। Desk report, Ajbarta.